আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বাস্তবে এই যে সন্ন্যাসী, যোগী, নির্মোহী লোকেরা থাকে না, এরা প্রেম বেমের কোনো কথা জানে না, এরা খুব অজ্ঞানী লোক হয়।
আমার অজ্ঞানী মহারাজ, ভালোবাসতে শিখুন। দেখুন আমার দিকে আর বিশ্বাস করুন, আমি আপনার উপরে ক্রোধ করতে পারি, হট করতে পারি, পরন্তু এক মুহূর্তের জন্য আপনার থেকে বিরহ নিতে পারি না। যদি কেউ আপনাকে আমার থেকে নিয়ে যায় তো আপনার শ্রীচরণের প্রতিজ্ঞা, আমার প্রাণও আপনার সঙ্গেই যাবে। আমি ওই মুহূর্তেই জীবন ত্যাগ করে দেব।
এই শুভ ঘড়িতে এরম অশুভ কথা কেন বলছো দেবী? এখন তো তোমাকে নিজের পুণ্যব্রতের অনুষ্ঠানের আয়োজন তুরন্ত করা উচিত। তোমার প্রেমের এত বড় জিত হয়েছে, ওটার আয়োজনও অনেক বড় হওয়া উচিত না? তোমার পুণ্যব্রতের অনুষ্ঠান ধুমধামে হওয়া উচিত।
ওটাই তো আমি করছি। আমার পুণ্যব্রতের অনুষ্ঠান এমনভাবে হবে যা আজ পর্যন্ত না কেউ দেখেছে, না কেউ শুনেছে।
<laughs>
তার জন্য আমি দেবশ্রী নারদের থেকে প্রার্থনা করেছি কি উনি আমার বৃত্তের পূর্ণ বিধির সঙ্গে আয়োজন করে।
উনি স্বীকার করে নিয়েছেন?
হ্যাঁ।
ব্যাস, তো হয়ে গেছে তোমার কাজ। সে তো সমস্ত বিধির জ্ঞাতা আছে, কিন্তু যেমন সে বলে ওরমই করো, অন্যথা ওই ঋষি অনেক মনমজি আছে, মাঝখানে উঠে পালিয়ে যাবে।
এটা কি করে হতে পারে? এটা কৃষ্ণপত্নীর সত্যভামার ব্রত হচ্ছে, কেউ এটাকে ছেড়ে যেতে পারবে না। বাস আপনি দেখুন কি ব্রতের শুভারম্ভ কিরকম হয়।
<laughs> আপনার সংকল্প সফল হোক, তথাস্তু।
দেবী, এই সুপারিতে শ্রী গণেশ ভগবানের ধ্যান করে নিজের মনে ওনার নামের জপ করে ওনার অভিষেক করুন। গণপতি আরম্ভ এবং শেষের স্বামী, এই বিঘ্ন বিনাশক, সেই জন্য এনাকে মনে এই প্রার্থনা করো যে আপনার এই মহান পুণ্যব্রত প্রথম থেকে শেষ পর্যন্ত নির্বিঘ্ন বিধিতে সম্পূর্ণ হোক। ওম গণেশায় নমঃ।
ওম গণেশায় নমঃ।
বক্রতুণ্ডায় নমঃ।
বক্রতুণ্ডায় নমঃ।